ফের দুষ্কৃতীদের কাছে আক্রান্ত হলেন পুলিশকর্মীরা। বুধবার রাতে চোপড়ার আমতলা গ্রামে আসামি ধরতে গিয়ে আক্রান্ত হলেন পুলিশ। জানা গিয়েছে, গতকাল রাতে চোপড়া থানার পুলিশের একটি দল ওই গ্রামে পুরনো একটি মামলার আসামি ধরতে গিয়ে আক্রান্ত হন। ধারালো অস্ত্রের আঘাতে চোপড়া থানার একজন এসআই, একজন এএসআই ও গাড়ির চালক সহ মোট চারজন পুলিশকর্মী জখম হয়েছেন। তাদের প্রথমে দলুয়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়, পরে সেই রাতেই শিলিগুড়ির একটি নার্সিংহোমে পাঠানো হয়েছে। গোটা ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এদিকে গতকালের ঘটনার পরিপ্রেক্ষিতে আজ সকাল থেকে বিশাল পুলিশ বাহিনী সেই আমতলা গ্রামে গিয়ে অভিযুক্তকে ধরতে ব্যাপক তল্লাশি শুরু করেছে। এর ফলে গোটা গ্রামে ব্যাপক আতঙ্ক রয়েছে। যদিও এখনও অবধি এই ঘটনায় সন্দেহজনকভাবে একজন মহিলাকে আটক করেছে পুলিশ। এদিকে ধারালো অস্ত্র নিয়ে পুলিশের ওপর হামলা চালানোর অভিযোগ উঠল অভিযুক্তের পরিবারের বিরুদ্ধে। জখম চার পুলিশকর্মী। যদিও পুলিশ সুপার জানিয়েছেন, দুজন পুলিশকর্মী আহত হয়েছেন, তাদের শিলিগুড়ির একটি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। অপহরণ মামলায় অভিযুক্তকে ধরতে গতকাল গভীর রাতে আমতলা এলাকায় হানা দেয় চোপড়া থানার পুলিশ। অভিযুক্তর বাড়িতে পৌঁছালে তার পরিবারের লোকজন ধারালো অস্ত্র নিয়ে পুলিশকর্মীদের ওপর চড়াও হয়। আহতদের মধ্যে পুলিশের গাড়ি ও গাড়ির চালকও রয়েছেন। এই ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে চোপড়া থানার পুলিশ। অভিযুক্ত পলাতক।
চলো, চলো, টেনে নিয়ে চলো। চলো, এটা না, এটা না, এটা না, এটা না, বাবুরে, ওইটা, ওইটা, ওইটা। দাঁড়া, বিকাশ, দাঁড়া। চলো, চলো, দুজন মিলে ধরো ওকে। আরে বাবু, এদিকে আয় না।
এই লেডি, লেডি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ওইদিকে ধরো, একটু, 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 প্লিজ।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
আবুল বাড়ি কোনটা? আরে, এটাই। আসো, আসো, ভিতরে আসো। Please, please.
এদিকে না, আচ্ছা। এই যে হলুদ। চাচা।
এটা কার?
করুন না ভাই, করুন না, করুন না।
এই, উধর, ভাত পাকানি, ভাত পাকানি। আরে ফোন করে বলেন না, আইসি সাহেব এখানে আছে, চলে আসুক, কি অসুবিধা আছে?
দাদা, বলছি, কি হয়েছিল এখানে? পুলিশ আজকে এত এখানে?
কালকে রাত্রে আমি শুনতে পারলাম পুলিশ এখানে আসছিলেন আসামি রেড করতে। এখন আসামির মধ্যে আর পুলিশের মধ্যে ধস্তাধস্তি হয়, আমি যেটা শুনতে পাচ্ছি। তারপরে পুলিশ আপনি নিজের নিজের হিসাবে রেড চালাচ্ছে।
ওরা কার বাড়িতে এসেছে?
দিল মোহাম্মদের বাড়ি।
কি কারণ হতে পারে?
কারণটা এদের নামে এক কেস হয়েছিল কিছুদিন আগের, একটা ঘটনা ছিল, যেটা একটা কিডন্যাপিং কেসের কথা শুনেছিলাম, ওই বিষয় নিয়ে পুলিশ আসছিলেন।
পুলিশ তো জখম হয়েছে।
দিল মোহাম্মদের ছেলের নামে কি কেস হয়েছিল?
হ্যাঁ, দিল মোহাম্মদের ছেলের নামে কেস হয়েছিল, মেজর আলম।
কি নাম?
পুলিশ তো আক্রান্ত হয়েছে, পুলিশ জখম হয়েছে। তো বিষয়টা কিভাবে দেখেন আপনি একজন?
না, এটা খুব নিন্দনীয় ঘটনা। প্রশাসনের উপর কেউ যদি এইভাবে হামলা চালায়, আমি এটাকে নিন্দনীয় ঘটনা বলবো। এটা ভালো না। এটা গ্রাম সমাজে, কারণ আমাদের সবারই আস্থা পুলিশের উপর, আমাদের সবারই আস্থা প্রশাসনের উপর। আমরা প্রশাসনের উপর আস্থা করে টিকিয়ে থাকি। যদি কেউ এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকে, আমি বলবো এটা ভালো না।
ওদের বাড়ির কেউ কি গ্রাম পঞ্চায়েত সদস্য বা ছিল বা আছে বর্তমানে?
হ্যাঁ, এর আগের 10 বছর আগে ছিলেন হাবিবুর রহমান, 15 বছর গ্রাম পঞ্চায়েত সদস্য ছিলেন।
কোন দলে?
কংগ্রেস দলে।
এখন কি ওনারা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
হ্যাঁ, এখন দলের সাথে যুক্ত।
এখন তৃণমূল করেন?
হ্যাঁ, তৃণমূল কর্মী হিসাবে আছে।
দলের কোনো পদে নেই না?
কোনো পদে আছে?
না, পদে নেই। না না, কোনো পদে নেই।
আপনার নাম?
আমার নাম আকবর আলী।
কোন গ্রামে?
আমতলা গ্রাম।
কালকে রাতে কি হয়েছিল?
কালকে রাতে শুনলাম যে না, দিলমোহনের বাড়িতে পুলিশ আসছে। মানে পুলিশ আসার পরে ওর ছোট ছেলেটাকে ধরেছে, ধরার পরে বড় ছেলেটা একটা তরোয়াল নিয়ে এসেছে। আসার পরে পুলিশকে কাটাকাটি শুরু করে দিয়েছে। তখন অল্প অল্প বৃষ্টি আসতেছিল বা গ্রামের আশেপাশে কেউ জাগানো ছিল না, ঘর থেকে বাইর হয়নি। ঘটার পরে পুলিশ যখন পালাচ্ছে, গোক দোয়াদুয়ি হচ্ছে, মানুষ শুনছে, তারপরে মানুষ বেরিয়ে এসে দেখছে যে রক্ত রক্ত হয়ে গেছে। তখন সবাই তো প্রায় এই পাড়ার সবাই পালিয়ে গেছে।
কত রাত্রে ঘটনাটা?
এটা রাখে না, 12:45টার দিকে।
পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়েছিল?
আর পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়নি, পুলিশগুলো তো পালিয়ে যাচ্ছে। তখন সেলিম যে ড্রাইভার ছিল, তখন ওই গ্রামের ভিতরে গেছিল, ওর পেটে এক চাকু লাগানো হয়েছিল, কোপানো হয়েছে। তারপরে আমি একটা ছেলেকে দিয়ে, তার নাম হলো নসিরউদ্দিন, ওকে দিয়ে আমি পুলিশে ওখানে হসপিটালে পাঠাইছি। হসপিটালে পাঠার পরে আমি যোগাযোগ ওর সাথে রেখেছি, পুলিশ ওদেরকে আটকে রেখেছিল, সকালে আবার পাঠিয়ে দিয়েছে পুলিশ।
কতজন পুলিশ কর্মী জখম হয়েছে?
শুনলাম যে চারজন ওখানে হয়েছে, আর ড্রাইভারও হয়েছে তিন, একজন, পাঁচজন টোটাল।
সকালে পুলিশ আসছিল নাকি?
সকালে আসছে, রাত্রে আসছে। আমাদের প্রায় যে যতগুলো আছে মানে গ্রামবাসী, এরা ভয়ে থাকার ইচ্ছা মতো নেই।
আপনারা কি ভয়ে আতঙ্কে আছেন?
বউগুলা হ্যাঁ, আতঙ্কে আছে। এটাই ভয় যে ওরা ঘটাইছে, আমাদেরকে পুলিশ ধরে নিয়ে যাবে নাকি, রাস্তায় পড়লে ধরতেও পারে, তার জন্য আমরাও ভয়ে আছি।
এলাকায় পুলিশ শূন্য?
হ্যাঁ, শূন্য আছে।
বলা, এই যে পুলিশের উপরে যে আক্রমণ হলো, এই হামলা হলো, তো এটাকে আপনারা কিভাবে দেখছেন?
শুনুন, এটা আইনের উপরে তো আমরা কথা বলতে পারবো না, আইন নিয়ে আমাদের চলতে হবে। কিন্তু আইনের উপরে যেগুলো কাজ করেছে, অন্যায় করেছে, তাদেরকে শাস্তি পাওয়া দরকার। তারপরে এর আগেও যে পুলিশ আসছিল তাদেরকে ধরার জন্য, তাদেরকে বলছে সারেন্ডার করে দাও, শুনেনি। তখন আমিও প্রেজেন্ট ছিলাম পুলিশের সামনে। তারপরে পুলিশ যাওয়ার পরে গালিগুপ্তা হয়েছে, পুলিশ তারপরেও অ্যাকশন নিল না, কেন নিল না আমি বুঝি না। তারপরে শুনলাম যে ওদের মীমাংসা হয়েছে। আবার ওর দিমন দাই আমাকে বলছিল মাঠে, বলছে যে মীমাংসা হয়ে গেছে, তারপরে যেদিন লেখাপড়ি হবে আমি তোমাকে ডাকবো, তুমিও থাকবা।
কি ঘটনাটা কি ছিল?
ঘটনা হয়েছিল, এদের একটা কেস হয়েছিল সোনাপুরে, একটা লোককে তুলে মারপিট করেছিল, তার মধ্যে একটা ঝগড়া ছিল, ঝগড়ার মাধ্যমে ওটা হয়েছে, ওরা কিডন্যাপ কেস করেছিল, আমি শুনছি যেটা।
এই দিল মোহাম্মদ কি কাজ করে উনি?
ও তো গৃহস্থী আছে বাড়িতে, রুপনি ক্ষেত করে, তার 10-12 বিঘা জমি আছে, তার ছেলে লেখাপড়াও আছে। আর একটা ছেলে একটু বদমাশ টাইপের হচ্ছে, তো ওদেরকে একটু, আর গ্রামের সবাই বলছে, কিন্তু সে শুনছে না।
তো কি টাকা পয়সা লেনদেন করতো কি?
আর টাকা পয়সা তো এমনি চালায়, কাউকে সাপোর্ট দেয় কিছু।
কি টাইপের বদমাইশ
সুদে সুদে সুদে
আর সুদে ওটা একটু চালাই, এখন বন্ধ করেছে নাকি জানি না, শুনছি যে আবার অন্য জায়গায় যায় ওগুলো বন্ধ করছে।
ছিল দাদা?
ও কি কোনো নেতা ফেতা ছিল কি?
না, আগে ছিল নেতা, এখন নেতাগিরি করে না।
কোন দলের?
এই কিছুদিন ধরেই টিএমসি একটু জয়েন ছিল, এটাই হলো কথা।
কাকে অ্যারেস্ট করা হয়েছে?
আমি শুনলাম কেবল যে এই মেজরকে চোপড়ায় অ্যারেস্ট করেছে নাকি, তারপর হ্যাঁ মেজরকে এখন শুনলাম যে ও তার ভাস্তিকে নিয়ে গেছে।
মেজর কে?
কে দিল মোহাম্মদের ছেলে?
হ্যাঁ, দিলমতের বড় বড় ছেলে।
দিল্লি মোহাম্মদের ভাস্তি কিনে গেছে।
হ্যাঁ শুনলাম কেবল মাঠে শুনলাম, কিন্তু কনফার্ম বলতে পারছি না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নুরুল ইসলাম।
হওয়া ছিল এবং গোটা রাজ্যেই আমরা দেখছি পুলিশ সেই ধরনের ঘটনা মাঝে মাঝে হচ্ছে। যেই রাজ্যে সিবিআইকে পর্যন্ত ছাড়া হচ্ছে না, সেন্ট্রাল বাহিনীকে ছাড়া হচ্ছে না, কারণ হচ্ছে যে বর্তমানে এই রাজ্যটাকে চালাচ্ছে ক্রিমিনালরা। আজকে আপনারা দেখুন এই ইসলামপুর মহকুমা জুড়ে একটার পর একটা শ্যুট আউটের ঘটনা ঘটছে, কিন্তু আজ অবধি দৃষ্টান্তমূলক কাউকে না গ্রেপ্তার করা হলো, না মূল পান্ডা গ্রেপ্তার হলো, না তার কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হলো। এবং উপরন্তু পুলিশের উপরে প্রেশার হচ্ছে কাদের? এই ক্রিমিনালদের। কারণ এই সরকারটা, এই প্রশাসনটা চালাচ্ছে, নিয়ন্ত্রণে আছে ক্রিমিনালদের। আর যখন ক্রিমিনালদের হাতে টোটাল সিস্টেমটা চলে যায় তখন এই ধরনের ঘটনা ঘটে যায়। আর এর জন্য সাধারণ মানুষের আজকে জীবন সংশয় হয়ে দাঁড়িয়েছে। আজকে যখন তখন গুলি বোমা চলছে, যখন তখন মুড়ি মুড়কির মতো বোমা পড়ছে, যখন তখন শ্যুট আউটের ঘটনা ঘটছে, দিনের আলোতে ঘটছে, এবং প্রশাসন কিছু করতে পারছে না। প্রশাসন যদি কোনো জায়গায় অ্যাকশন নিতে যাচ্ছে তার দৃষ্টান্ত আপনারা দেখুন, এই যে আজকে যে ঘটনাটা ঘটেছে চোপড়াতে, এরকম ঘটনা প্রায় জায়গায় ঘটছে। পুলিশকে হেনস্থা হতে হচ্ছে, কিন্তু পুলিশ হেনস্থা হওয়ার পরেও মার খেয়েও পুলিশকে হজম করতে হচ্ছে, কারণ পুলিশের মাথার উপরে যারা বসে আছে তারা ক্রিমিনাল দেখাচ্ছে, নিজেদেরকে আত্মসমর্পণ করে দিচ্ছে। তারা যে শপথটা নিয়েছিল সেটাকে তারা আজকে জলাঞ্জলিতে দিয়ে আজকে একদম নির্লজ্জের মতো প্রশাসন সারেন্ডার করছে ক্রিমিনালদের কাছে। আর নিচু স্তরে যেসব অফিসাররা আছে তারা যায় ধোলাই খাচ্ছে, গণধোলাই খাচ্ছে। কাদের কাছে? ওই তৃণমূলের ক্রিমিনালদের কাছে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।